और चेहरे पे मुस्कान ये सब कुछ जाहिर करती है। पाने को अभी कई मुकाम बाकी है।
নাজমুল শান্তর গত ম্যাচের দুইটা ক্যাচ চোখে এখনও লেগে আছে মাখনের মতো, কিন্তু নাজমুল শান্ত প্রমাণ করে যাচ্ছেন তিনি বিপিএলও সবার আগে ডিরেক্ট সাইনিংয়ে দল পেয়েছেন। এবার ব্যাটিংয়ে দেখালেন চমক, সেঞ্চুরি করলেন, মাত্র একশো চোদ্দ বলে সেঞ্চুরি নাজমুল শান্তর। ভাবা যায়? এই লোকটাকেই তো আপনি কত ট্রোল করেন। নাজমুল শান্ত এক একটা শট যেন চোখের শান্তি। ওয়ান ডে স্টাইলে একশো চোদ্দ বলে সেঞ্চুরি করেন, সেঞ্চুরি করে উদযাপন করেন। স্বভাবতই এবার সিজদা করতে মিস দেননি, সিজদায় লুটিয়ে পড়লেন নাজমুল শান্ত, যেন নিজের প্রতি নিজের স্যাটিসফ্যাকশন কাজ করছিল, কারণ এই কয়দিনই তো তার সাথে কত কিছু হয়ে গিয়েছে। সমালোচনার পরে সমালোচনা, সব কিছুর জবাব এই ব্যাটিংয়ে। একশো চোদ্দ বলে সেঞ্চুরি নাজমুল শান্ত।